বন্ধুরা, আমি প্রত্যেক দিনের মতো মিঠিঝোরা গল্পের নতুন আপডেট নিয়ে আজকের আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে নীলাঞ্জনার কর্মকাণ্ডের উপর এবার রীতিমতো সন্দেহ হওয়া শুরু হয়ে গেল রায়ের। যেই মুহূর্তে নীলাঞ্জনা অনির্বাণ এবং রায়ের জন্য চা করতে কিচেনে যায়, ঠিক তখনই ক্রান্ত এসে বলতে থাকে, আচ্ছা নীলাঞ্জনা, আসলে আপনার এখানে কতদিনে থাকার ইচ্ছে আছে বলুন তো? আমি আসলে আপত্তি করছি সেটা নয়, আমি জানতে চাইছি এখানে ঠিক আপনি কতদিন থাকবেন। তখনই নীলাঞ্জনা বলতে থাকে, দেখুন ক্রান্তবাবু, আসলে আপনি তো আমার বোনেরও অবস্থা দেখছেন, তাহলে ওকে এই অবস্থায় ফেলে রেখে আমি কিভাবে যাই বলুন তো? হাজার হোক আমার কারণেই তো ও এতটা অসুস্থ হয়ে গেছে, তাহলে ওকে এই অবস্থায় রেখে আমি যদি অন্য কোথাও চলেও যাই তাহলে আমি সেখানে শান্তি পাবো না। দেখুন, আপনি বিশ্বাস করুন, আপনি যদি আপনার গ্রামে যদি কোনো কাজ থাকে তাহলে আপনি যেতে পারেন। আমার বোনটাকে এই অবস্থায় ফেলে আমি তো কিছুতেই যেতে পারবো না, কারণ ও আমার ছোট বোন, ওকে এই অবস্থায় আমি একটু কাছে পেয়েছি, আর এমন অবস্থায় আমার যাওয়ার কথা তো আপনি ছেড়েই দিন। আর আপনি সব কাজ সেরে আপনি বরং গ্রামে যান, আমার কাজ শেষ হয়ে গেলে আমি আপনাকে কথা দিচ্ছি সময় মতো আমি আপনাদের কাছে চলে আসবো। আমি জানি আপনার এতটাও বিশ্বাসের যোগ্য হয়ে আমি উঠতে পারিনি, তবুও আপনি আমাকে একটু বিশ্বাস করে দেখুন, আমি এতটুকু বিশ্বাসের মর্যাদা আপনার কিন্তু আমি রাখতে পারবো। তখনই নীলাঞ্জনা আর ক্রান্তর কথাগুলো রাই আড়ি পেতে শুনে ফেলে আর বলতে থাকে, এই মহিলা আর এই লোকটার কথাগুলো তো আমার সুবিধা বলে মনে হচ্ছে না। আমাদের স্বার্থ, আমার বোনের দায়িত্ব এদের উপরে চাপিয়ে দিয়ে খুব ভুল করলো না তো? কারণ আমার বোনটা তো অনেক বোকাশোখা, যদি আমার বোনের কোনো অসুবিধে হয়ে যায় তাহলে কি হবে? তখনই হঠাৎ করে ওখানে কিচেনের মধ্যে রাই গিয়ে হাজির হয়ে যায় আর বলতে থাকে, তোমাদের মতলবটা তো বুঝলাম না, তোমাদের মতলবটা খারাপ নয় তো? খারাপ উদ্দেশ্য করে আমার বোনের কাছে আসোনি তো? কারণ তোমাদের মতিগতি আমার মোটেও ভালো লাগছে না। ঠিক সেই সময় নীলাঞ্জনা তার চেহারাটা আবারও ঘুমটার আড়ালে লুকিয়ে ফেলে। তখনই রাই বলতে থাকে, আজকে তো আমি তোমার চেহারাটা দেখেই ছাড়বো, তুমি ঠিক ঘোমটার আড়ালে এখানে কি করছো সেটাই আমাকে জানতে হবে, কারণ তোমার আর এই লোকটার কথোপকথনগুলো আমি শুনে ফেলেছি। এই বাড়ির সবাই তোমাদেরকে বিশ্বাস করলেও আমি কিন্তু তোমাদেরকে বিশ্বাস করছি না। এই আওয়াজ চিৎকার চেঁচামেচির কথা শুনে বাড়ির সবাই, সার্থক থেকে শুরু করে বাপি, পিসিমণি সবাই কিন্তু কিচেনে ছুটে আসে। তখনই রাইকে জিজ্ঞেস করতে থাকে, কি হয়েছে রাই? তখনই রাই বলতে থাকে, আঙ্কেল, এদেরকে কোন বিশ্বাসে কোন ভরসায় আপনি এখানে রেখেছেন বলুন তো? ওরা যেন কি একটা কথা আলোচনা করছিল, আমি সেই কথাগুলো শুনে ফেলতে এখন ওরা কথাগুলো ঘোরানোর চেষ্টা করছে, আমাকে বোকা বানানোর চেষ্টা করছে। এতে করে যদি আমার বোনের কোনো রকম কোনো ক্ষতি হয় সেই দায়ভার কে নেবে? অন্যদিকে সার্থক বলতে থাকে, ওদের উপরে তোমার কি কোনো রকম কোনো সন্দেহ হচ্ছে?
তখনই নীলাঞ্জনা বলতে থাকে, সর্বনাশ করেছে, ওরা যদি রায় দিদি ভাইয়ের কথা শুনে আমাকে এখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় তাহলে আমি কি করব? তখনই নীলাঞ্জনা ন্যাকা কান্দনি কাঁদতে থাকে আর বলতে থাকে, দিদি আমাদের কাজে কি কোনো রকম ভুল হয়েছে? তাহলে বরং আমাদেরকে পরিষ্কার বলুন, না হলে সবার সামনে এরকম করে ছোট করে আমাদেরকে এমন করে হেনস্থা করবেন না। কারণ আমার এমন মনে হয় না যে আমি এমন কোনো কাজ করেছি যাতে আমাকে ছোট মনে হবে। আমি এমন কোনো কাজ করিনি। তাহলে বলুন আমি কি এমন করেছি যার জন্য আমাকে এমন করে আপনারা বলছেন? আমি এই পাড়ায় অনেক বছর ধরে কাজ করছি, আপনারা চাইলে খোঁজ খবর নিয়ে দেখতে পারেন। তাহলে আমি তখন কারোর কোনো ক্ষতি করিনি, এখন কেন আমি কারোর ক্ষতি করব বলুন তো? তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নতুন আপডেট নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। টাটা।